একটা প্রবাদ আছে মর্নিং শো দা ডে দেখি একটা আমার ওপেনিং দেখি একটা আমার কিছুদিন রান যখন করে তখন কিন্তু সেটা বোঝা যায় যে এটাকে লং রানের হবে এটা কোথা থেকে গিয়ে চেখতে পারে কোন জায়গায় গিয়ে পৌঁছতে পারে আর আরেকটা কথা বলে যাই আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে বরবাদ হচ্ছে লাস্ট ফিল্ম হচ্ছে একশো থেকে পৌঁছে দেয় আই থিংক যে এটা হচ্ছে শুরু হলো এটা শেষ না এটা শুরু হলো যে আজ থেকে গত বছর আমরা তুফান দেখেছি তুফান যে পরিমাণে বিজনেস করেছে এবছর আমরা বরবাদ দেখছি তার চাইতে আরো ভালো বিজনেস করছে আগামীতেও যে সিনেমাগুলো আসবে

তাদের টার্গেট কিন্তু সে একশো কোটি ছিল না তাদের টার্গেট হাজার কোটি ছিল এখন দেখা যায় যে আমাদের পার্শ্ববর্তী দেশের সিনেমা বড় সিনেমাগুলো হাজার কোটি ক্লাবে না পৌঁছলে তারা সুপার হিট করে না তাদের টার্গেটই সো আমাদের শুরু হয়েছে আমাদের আমাদের দেশের মানুষ আমাদের দেশের সর্বস্তরের মানুষ এবার আমি আমার দেশের সব সর্বস্তরের মানুষকে ধন্যবাদ জানাবো আবারও বিকজ এবারে আমি যখন শুটিং করছিলাম আমি যখন শুটিং করছিলাম সেই কিছুদিন আগে এই কয়েকদিন আগে আমাকে কিছু মানুষ এসে যখন বলল তারা সিনেমার কোর্ট মানুষ তারা যখন এসে বলল যে দিস ইজ দ্য ফিল্ম যেটা গুলশান থেকে গুলিস্তান সবাই দেখছে প্রথম কথাটা বুঝিনি গুলশান আর গুলিস্তান বুঝে না দুই জায়গায় তো সিনেমা হল নেই গুলশানও সিনেমা হল নেই গুলিস্তানও সিনেমা হল নেই ভাই ব্যাপারটা ওই রকম না মানে গুলশান গুলিস্তান মানে সব শ্রেণীর মানুষ সেটা যেমন আপার ক্লাস যেটা বলছে তারা গুলশান আপার ক্লাস বোঝাতে চেয়েছে আর গুলিস্তান মিনিস একটু সাধারণ মানুষকে বোঝাতে আমাদের মতো বলতে সো বলছে যে গুলশান টু গুলিস্তান সর্বস্তরের মানুষ দেখছে এবং সেই চিত্র আমি দেখেছি মাল্টিপ্লেক্সগুলোতে যে চিত্র আমি দেখেছি সিঙ্গেল স্ক্রিন গুলোতে এই ভালোবাসা অব্যাহত থাকলে এবং যে চিত্র আমরা দেখছি দেশের বাইরে যেখানেই যাচ্ছে সেখানে কিন্তু বরবাদ জোয়ার বইয়ে ভালোবাসায় সবাইকে বরবাদ করে দিচ্ছে এই ভালোবাসা অব্যাহত থাকলে দেশ বিদেশে বাঙালিদের মধ্যে বাংলাদেশিদের মধ্যে ইনশাল্লাহ আমরা এই কোটি ক্লাব একদিন আমরা বলবো যে ভাই হাজার কুড়িতে তো পৌঁছে গেছে ইনশাল্লাহ